আরে মিয়া আরে সরেন, শালা ফাজিল কোথাকার।
আরে ভাই
আস্তে আস্তে, কি হয়েছে কি বলেন বলেন বলেন।
এই মিয়া সরেন।
আরে বলেন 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 কি হয়েছে?
আরে ভাই,
আরে দোস্ত তুই কই যেতেছিস দোস্ত?
ও 14 নাম্বার ওই যে 3 সিট আছে না, ওই 3 সিটে যাবো।
ওফ দোস্ত, তোর পায়ে তো ভালো হয়েছে দোস্ত, আমার কি সুন্দর একটা গাড়ি টিকিট লাগবে তো।
ও যাক ভালো হয়েছে। আচ্ছা দে আমার কাছে দে, আমি আনবো। তুই আবার কই যাবি?
না দোস্ত আমার কি মাঝে কাজ আছে দোস্ত, তোর নিয়ে পরে কাজ কর দোস্ত, তুই একটা টিকিট নিয়ে আসে, আমি একটা কাজে যেতে দোস্ত, কি মাঝে আছে দোস্ত।
আচ্ছা ঠিক আছে, আমার একটু অনেক তাড়া আছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আরে শালার, এনে তো কোনো সিএনজিও দেখতে আসি না, বাসও দেখতে আসি না, রাত হয়ে গেছে তো। আচ্ছা দেখি। হ্যাঁ দোস্ত, আরে টিকিট কাটতে দিছ, কোনো বাসও নাই, কোনো সিএনজিও নাই। দেখি কোনো সিএনজি অথবা ট্যাক্সি ম্যাক্সি পাওয়া যায় কিনা, তাহলে টিকিট কেটে আসতি। আসবো তো? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, করিমগঞ্জের টিকিট। আচ্ছা ঠিক আছে, দেখি আমি সিএনজি স্ট্যান্ডে যাই। এটা কোথায় যেতে হবে? ও 14 নাম্বার, 3 সিটের সামনে, 3 সিট। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আর কোচ না রে ভাই, আমারও খুব তাড়া, এখন কি করি, মাথাটা নষ্ট হয়ে গেল। আচ্ছা ঠিক আছে রাখ, আমি টিকিট কাটা তোরে ফোন দিতে আসি। ওই তো গাড়ি দেওয়া যায়, ওই সিএনজি আর ট্যাক্সি দেওয়া যায়, দেখি।
কিশোরগঞ্জ করিমগঞ্জ তারাল, কিশোরগঞ্জ করিমগঞ্জ তারাল, আসেন ভাই আসেন, এই যে এদিকে গাড়ি যাবে, কিশোরগঞ্জ করিমগঞ্জ তারাল গাড়ি আসেন, কিশোরগঞ্জ করিমগঞ্জ তারাল, এদিকে আসেন, আসেন ভাই আসেন, আসেন, কিশোরগঞ্জ করিমগঞ্জ তারাল, এই যে ভাই আমাদের গাড়ি এদিকে, কিশোরগঞ্জ করিমগঞ্জ তারালের গাড়ি।
চুপ, এই চুপ হও। এটার ড্রাইভার কেটা ভাই? এটা কি কিশোরগঞ্জ যায়?
জি জি ভাই, আপনি কি কিশোরগঞ্জ যাবেন?
জি ভাই।
আচ্ছা কোনো সমস্যা নাই ভাই, আপনি যাবেন?
আমি তো যাবো না, তবে আমার বন্ধু টিকিটের জন্য পাঠাইছে ভাই।
জানেন তো ভাই, আমাদের যে সার্ভিসগুলো চালু হয়েছে সারা বাংলাদেশে উন্নত সার্ভিস। আমাদের যাত্রীর জন্য প্রথম যে সার্ভিসগুলো দেওয়া হয়, রাস্তা যাওয়ার পরে একটা কলা, একটা রুটি আর হাফ লিটার মাম পানির বোতল, বুঝলেন, এগুলো আমাদের সার্ভিসগুলো।
বাহ ভালোই তো ভাই, সেই সিস্টেমের সার্ভিস, বাহ ভালো হয়েছে। আগে যদি জানতাম ভাই করিমগঞ্জ কিশোরগঞ্জে বিয়ে করতাম, তাহলে মাগার মাম কলার উঠে খাইতে পারতাম। বাহ ভাই দেন একটা টিকিট দেন ভাই।
আরে ভাই শুনেন, এখন আপনি যাবেন যে মেয়ে না ছেলে, আমাকে একটু দয়া করে তথ্যগুলো দেন, আমাদের সার্ভিসের সুখ সুবিধা হবে না তো কীভাবে সার্ভিসগুলো দিব আপনাদেরকে?
তা তো ভাই আমি জানি না। আচ্ছা ভাই আমি শুনতে আসি, দাঁড়ান। হ্যাঁ আস ফোনটা দোস্ত।
হ্যালো
আরে যাত্রী যাইব ছেলে না মেয়ে?
দোস্ত, মহিলা যাবে দোস্ত।
ও মেয়ে, মেয়ে ভাই, মেয়ে যাইব ভাই।
কোনো সমস্যা নেই, মেয়ে মানুষ যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা ভাই, আপনারা আমি একটু কষ্ট করে একটা তথ্য জানতে চাইছি, আমাকে একটু সহায়তা করেন দিয়ে না। মেয়েটা যে যাবে উনি কি বিবাহিত না অবিবাহিত?
আরে ভাই, বিবাহিত না অবিবাহিত এটা আপনার দরকার কি ভাই? টিকিট দেওয়ার কথা আপনি টিকিট দেন তো মিয়া, কোন টাইমে আইছি, দেন টিকিট দেন।
ভাই আপনার রাগ হবেন না, আমাকে একটু দয়া করে একটু কষ্ট করে তথ্য দেন না ভাই। মেয়েটা যাবে, উনি কি প্রেগনেন্ট না আনপ্রেগনেন্ট?
আরে আল্লাহ রে, আল্লাহ কই পাঠাইছে টিকিট কাটতে। আরে বেটা আলামিন, ফোনটা ওর ধর রে।
দোস্ত কি অবস্থা?
হ্যাঁ দোস্ত, তুই যে টিকিট কাটতে দিছস বেটা, আমার একটা ভেজালে ফালাই দিছস, আমার এমনি সময় নাই, আর তুই কেমন টিকিট কাটতে দিছস? এখানে মেয়ে না ছেলে কত রঙের কথা। আচ্ছা, যে যাইবে সে প্রেগনেন্ট না আনপ্রেগনেন্ট?
দোস্ত হ্যাঁ, প্রেগনেন্ট প্রেগনেন্ট প্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট ভাই, প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট? এই তো ভাই আপনি একটু কষ্ট করছেন, আমার একটু সহায়তা হয়েছে বুঝলেন। আপনি শুধু শুধু রাগ করছেন ভাই। এখন আমি আরেকটা কথা জানতে চাই ভাই, আপনার রাগ হইবেন না, একটু দয়া করে আমার কষ্ট তথ্যগুলো দেন না ভাই। আচ্ছা মেয়েটা তো প্রেগনেন্ট, কত মাসে প্রেগনেন্ট?
আর জ্বালা আপনার কি ধরনের ভাই এই প্রেগনেন্ট পুগনেন্ট এটা কি? আমরা এই ঢাকা শহরে দেশ গ্রাম থেকে কতবার আসি আর জীবনে শুনলাম না প্রেগনেন্ট না আনপ্রেগনেন্ট, এটা কি আমার ঘরে বউ নাকি মিয়া? ফাজিল কোথাকার কোথ থেকে আইছে।
আরে শালার খালি এত ফোন,
আরে বেটা শালা, কি টিকিট কাটতে আইলাম। ধর বেটা ফোনটা ধর, তুই আর হরান বানাইলি আমারে রে।
ফোনে চাটা খাইতে পারলাম না শালা। হ্যাঁ দোস্ত,
এই যাত্রী যে যাইব, এটা কয় মাসের প্রেগনেন্ট?
দোস্ত 7 মাসে, 7 মাসে।
ও 7 মাসের ভাই, 7 মাসের প্রেগনেন্ট ভাই, দেন টিকিট দেন।
প্রেগনেন্ট ভাই কেন আমি জিজ্ঞাসা, আপনি রাগ হইছেন, রাগ হইতে পারেন, কিন্তু আপনাদের সহায়তার জন্য আমরা এই সার্ভিসগুলো চালু করছি ভাই। আপনাদের বলছেন সারা বাংলাদেশে কোথাও এই সার্ভিসগুলো হয় না, জানেন সারা বাংলাদেশের সার্ভিসের তুলনা দেবেন না। সারা বাংলাদেশে কত বড় বড় নেতা আছে, আর আমাদের কিশোরগঞ্জ কত বড় বড় নেতা আছে। আমাদের কিশোরগঞ্জ যাওয়ার পরে যত বড় বড় নেতা, রাস্তাঘাটে তত বড় বড় গাতা। এই জন্য আপনাকে তথ্যগুলো আমি চাইছি ভাই, আপনি তো রাগ হয়ে গেছেন। এই দেশে ভালো সার্ভিসগুলো দেওয়ার মতো আমার সময় চাইছিলাম, ভালো একটা সার্ভিস চালাবো, কিন্তু পারলাম না, সব খালি রাগ হয়ে যাওয়া।
সারা বাংলাদেশ চললাম, আর কোনোদিন দেখলাম না একটা বিড়ি খাইতে আমার বাড়ি থেকে 700 টাকা টিকিট লাগে আইতে। আর কিশোরগঞ্জ যাইব, একটা মাম পানি, একটা রুটি কলা, এ সার্ভিসের গোষ্ঠী কুলাই মিয়া। জীবনে একটা বিড়ি পেলাম না, সারা বাংলাদেশে চললাম, তাহলে ফালতু কোথাকার। যায় বেটা এন থেকে, তোর স্ট্যান্ডে গোষ্ঠী মারি নিয়ে যায় বেটা। সিএনজির বাহিনী স্ট্যান্ড চোতাইছিস না, মহিলা গর্ভবতী না প্রেগনেন্ট, দেখ একটা দুম একটা শহর এন থেকে, ফাজিল কোথাকার, ফালতু কোথাকার। বেটা এইসব লিক্সার নামাইরা এনে একটা চেম্বার খুলে বস, মনে হয় এখানে চেম্বার খুলে বসছ। এটি না করে শালা পাগল ছাগল শালা পাবনায় নিয়ে যা ভর্তি করার দরকার। শালা পাবনায় না ভর্তি হলে যায় ওই যে ওমানে যা, যা খায়া দেওয়া সমান থাকিস, শালা ছাগল পাগল করে একটা দম রাইট সাত, শালা পাগল ছাগল শালা কোথাকার। আরেক বন্ধু শালা টিকিট কাটতে যে তোর টিকিটের গোষ্ঠী মারি নিয়ে যায়, ফাজিল কোথাকার কোথায় গেছে একটা দুমারে চট বেটা ফাজলামি।
ভাই আপনি শুধু আমার কথাগুলো একটু শুনুন না ভাই।
এই তোর সিএনজির গোষ্ঠী কিলাই নিয়ে যা বেটা, তোর এই তুই এখানে কি সিএনজি বেটা, তোর তোর গাড়ি উল্টাতে সর, আন্দার।
রাগ।
সর, এই, সর, এই, আরে মিয়া ওই মুখ,
আস্তে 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 ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আর ভাই আপনি
আরে সরেন, শালা ফাজিল কোথাকার, সর,
এই, আস্তে আস্তে আস্তে, কি হয়েছে এই ভাই, আস্তে আস্তে আস্তে, কি হয়েছে কি বলেন বলেন বলেন, আরে বলেন বলেন বলেন, কি হয়েছে আপনি বলেন।
এই মিয়া সরেন। আরে ভাই, আরে ভাই আর কোয়েন না, এই গাড়িটাতে টিকিট কাটতে আইছি, হ্যাঁ কত রকমের বাহানা, কে যাইবো প্রেগনেন্ট না আনপ্রেগনেন্ট, মানে শালার গাড়ি চালাইতে আছে একটা হারে দুমে না, শালা ফাজিল কোথাকার।
হ্যাঁ জি জি জি,
আরে সরেন তো
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনাকে আমি একটা ভালো সার্ভিস জানতে চাইছি, উনি আমার সাথে ভালো জিতে গেছে।
শালা ফাজিল। আরে চেতমু না বেটা, এই বেটা সারা বাংলাদেশে আমি চলছি, আমার দেশে থেকে আসতে 700 টাকা টিকিট, জীবনে দিলাম একটা বিড়ি খাইতে, বিড়ি দিতে, আর তোর এখানে কিশোরগঞ্জ গেলে একটা মাম পানি, একটা রুটি বেটা, এটি কলা, এটি আমার শিখাস ফালতু কোথাকার।
ভাই ভাই আপনি না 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 না, শোনেন শোনেন শোনেন, আপনি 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 এত রাগ করেন না, রাগ করেন না, আপনি রাগ করেন না
না না সরেন মুরব্বী, শালা পাগল
ভাই পাগল ছাগল আসলে টিকিট কাটতে না
আপনার।
মিয়া, তোর গাড়ির গোষ্ঠী কি লাগে বেটা, সর বেটা সর,
আচ্ছা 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 আচ্ছা, এই,
ধরেন পাগল ছাগল আসলে
তোর গাড়ি সরেন থেকে, পাগল
আচ্ছা আচ্ছা
ভালো গুলো সার্ভিস দিছে, আপনাকে
বেটা।
আচ্ছা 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 কাকা
ভালো লাগে।
আরে আপনি আর বললেন না মিয়া, হ্যালো ফাজিল সরেন, হ্যালো ফাজিল স্যার, হ্যালো ফাজিল কোথাকার।
আপনি ইয়ে করেন।